আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। বিরোধী রাজনীতিতে নতুন মেরুকরণ, এক মঞ্চে আসছে বিএনপি জামাত। এরপর জানিয়ে দিব ঘোড়াশালে পৌর বিএনপির সভাপতি সাত্তার এবং সম্পাদক দেলোয়ার। জানিয়ে দিব জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে তার সঙ্গে আমি কাজ করব বলছেন আইনমন্ত্রী আনিসুল হক। এদিকে মিছিলে গিয়ে শ্রমিক লীগ নেতার মৃত্যু। শরীয়তপুর জেলা আওয়ামী লীগের মিছিলে গিয়ে তীব্র গরমে হৃদরোগে আক্রান্ত হয়ে মন্টু খান নামে এক ইউনিয়ন শ্রমিক লীগ নেতার মৃত্যু হয়েছে। শুক্রবার সতেরো মে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে শরীয়তপুর সদর হাসপাতালে গেলে জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। জানিয়ে দিব মালয়েশিয়ায় থানায় হামলা চালিয়ে দুই পুলিশ সদস্যকে হত্যা। মালয়েশিয়া জোহরবারু উলু তিরাম থানায় হামলা চালিয়ে দুই পুলিশ সদস্যকে হত্যা করা হয়েছে। সন্ত্রাসীরা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে জানানো হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরও এক পুলিশ সদস্য। গতকাল শুক্রবার সতেরো মে ভোরে মালয়েশিয়ার জোহরবারু রাজ্যের উলু তিরাম থানায় দীর্ঘ দক্ষিণ ও পূর্ব এশিয়ার চরমপন্থী গোষ্ঠী জেমা ইসলামিয়ার সদস্যরা হামলা চালায় বলে বিষয়টি নিশ্চিত করেছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বার্নামা। এবং সর্বশেষ জানিয়ে দিব আফগানিস্তানে বন্দুকধারীদের গুলিতে তিন স্প্যানিশ পর্যটক সহ নিহত চার। আফগানিস্তানের বামিয়ান প্রদেশে বন্দুকধারীদের গুলিতে একজন আফগানিস্তানের নাগরিক এবং তিনজন বিদেশি পর্যটক নিহত হয়েছেন। গতকাল শুক্রবার আফগানিস্তান স্বরাষ্ট্র মন্ত্রণালয় এসব তথ্য জানিয়েছে। খবর আল জাজিরার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার বিস্তারিত। বিরোধী রাজনীতিতে নতুন মেরুকরণ, এক মঞ্চে আসছে বিএনপি জামাত। সরকার বিরোধী যুগপৎ আন্দোলন আরও জোরদারের লক্ষ্যে বিভিন্ন শরিক দল এবং জোটের শীর্ষ নেতাদের সঙ্গে গত পাঁচ দিন ধারাবাহিক বৈঠক করেছে বিএনপি। বৈঠকে যুগপৎ আন্দোলনের নতুন কর্মসূচি নির্ধারণের আলোচনা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রস্তাবনা এসেছে। তবে যুগপৎ আন্দোলনে এবার জামাত ইসলামকে সম্পৃক্ত করতে বিএনপির অধিকাংশ মিত্রদল এবং জোটের শীর্ষ নেতারা জোর পরামর্শ দিয়েছেন।
ডান বাম এবং অন্যান্য ইসলামী দল এবং জোটকেও আন্দোলনে যুক্ত করার বিষয়ে বৈঠকে মতামত উঠে এসেছে। যদিও দু একটি দল জামাত ইসলামের ব্যাপারে বিরোধিতা করছে। এদিকে জামাত ইসলামও একই মঞ্চে আন্দোলন করার বিষয়ে আগ্রহী। বিএনপির মিত্রদের প্রস্তাব ইতিবাচক হিসেবেই দেখছে জামাতের শীর্ষ নেতারা। শরিকদের প্রস্তাবে বিএনপির মনোভাব ইতিবাচক। দলটির দায়িত্বপ্রাপ্ত নেতারা প্রকাশ্যে কিছু না বললেও এসব প্রস্তাব এবং পরামর্শ নিয়ে তাদের মধ্যে আলোচনা চলছে বলে জানান তারা। তবে যুগপতের দল বা জোট সম্প্রসারিত হোক বা না হোক, শিগগিরই অভিন্ন দাবিতে আন্দোলনের নতুন রূপরেখা আসতে পারে বলে বিভিন্ন দল এবং জোটের দায়িত্বশীল নেতারা জানিয়েছেন। গত রোববার বারো দলীয় জোটের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকের মাধ্যমে ধারাবাহিক বৈঠক শুরু করে বিএনপি। বৃহস্পতিবার পর্যন্ত পাঁচ দিনে গণতন্ত্র মঞ্চ, জাতীয়তাবাদী সমমনা জোট, লিবারেল ডেমোক্রেট পার্টি এলডিপি, গণফোরাম এবং পিপলস পার্টি, গণ অধিকার পরিষদ নূর, গণ অধিকার পরিষদ Reza, Bangladesh labour party Iran, N D M, Bangladesh সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের সঙ্গে বৈঠক করে বিএনপির নেতারা। পৃথকভাবে অনুষ্ঠিত বৈঠকগুলোয় যুগপৎ আন্দোলনের জামাতকে যুক্ত করা সহ কয়েকটি জোরালো সুপারিশ করা হয়েছে। বলা হয়েছে, দেশের অর্থনৈতিক অবস্থা খারাপের দিকে যাচ্ছে। সরকার আমদানি নিয়ন্ত্রণ করেও রিজার্ভের পতন ঠেকাতে পারছে না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে নিত্যপণ্য। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেট ঘোষণা হলে বাজার পরিস্থিতির সংকট আরও বাড়বে, তাতে জনগণের ক্ষোভ আরও বাড়বে। এজন্য বিএনপির সাথে যুগপৎে থাকা বিভিন্ন শরিক রাজনৈতিক দল ইতিমধ্যে জানিয়েছে, জামাতকে যেন সঙ্গে নিয়ে নতুন করে বড় আকারের কর্মসূচি দিয়ে মাঠে নামে, তাহলেই সরকারকে দমন করা সম্ভব হবে। ঘোড়াশাল পৌর বিএনপির সভাপতি সাত্তার, সম্পাদক দেলোয়ার মোহাম্মদ আব্দুস সাত্তার নরসিংদী পলাশ উপজেলার ঘোড়াশাল পৌর বিএনপির সভাপতি এবং মোহাম্মদ দেলোয়ার হোসেন সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। শুক্রবার সতেরো মে পলাশ উপজেলা বিএনপির কার্যালয়ে অনুষ্ঠিত কাউন্সিলে তারা নির্বাচিত হন। কাউন্সিলে উপস্থিত কাউন্সিলরদের ভোটে একশো এক সদস্য বিশিষ্ট ঘোড়াশাল পৌর বিএনপির নতুন কমিটি নির্বাচিত করা হয়। কাউন্সিলে প্রধান অতিথি হিসেবে ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি আওয়ামী দুঃশাসন এবং নিপীড়ন ও নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হওয়া বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলন জোরদার করা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা বাস্তবায়নের লক্ষ্যে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে সহযোগিতা করার জন্য সকলের প্রতি আহ্বান জানান। ঘোড়াশাল পৌর বিএনপি সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আলম মোল্লার সভাপতিত্বে কাউন্সিলের পৌর বিএনপির সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, যুগ্ম সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং পৌর বিএনপির অন্তর্ভুক্ত প্রতিটি ওয়ার্ড শাখার সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদকও উপস্থিত ছিলেন। সভার শুরুতে পৌর বিএনপির পাঁচ নং ওয়ার্ড শাখার সভাপতি মোস্তাক আহমেদ গণতন্ত্র পুনরুদ্ধার এবং দলীয় চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির আন্দোলনকে বেগবান করার লক্ষ্যে পলাশ উপজেলা বিএনপির কার্যক্রমকে গতিশীল এবং সংগঠনকে পুনর্গঠন প্রকল্পে জরুরি ভিত্তিতে পৌর বিএনপির নতুন কমিটি নির্বাচিত করার প্রস্তাবনা করেন। তার বক্তব্যকে সকল ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদকগণ সমর্থন করে। শুক্রবার বিকেলে ঘোড়াশাল পৌর বিএনপির সিনিয়র সহ-সভাপতি আলম মোল্লা স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে তার সঙ্গেই আমি কাজ করব, আইনমন্ত্রী। কসবা উপজেলা নির্বাচনে জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে তার সঙ্গেই কাজ করবেন বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। শুক্রবার সতেরো মে জুমার নামাজের পূর্বে সমবেত দলীয় নেতাকর্মী এবং মুসল্লিদের উদ্দেশ্যে এসব কথা বলেন তিনি। আইনমন্ত্রী বলেন, আমার ইঙ্গিত জনগণের সঙ্গে, আমার জনগণ যাকে পছন্দ করবে, যাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন সেই আমার। আমি হচ্ছি জনগণের। আমি আমার এলাকাবাসীকে পরিষ্কার করে বলছি, নির্বাচন সুষ্ঠু হবে। তিনি বলেন, নির্বাচন কমিশন আমাকে আশ্বস্ত করেছে নির্বাচন সুষ্ঠু হবে। আমার জনগণকে আমি বলেছি তাদের পছন্দ মতো ভোট দিতে। প্রতিদ্বন্দ্বিতা দুইজন প্রার্থী আমার খুব কাছের। জনগণ আমাক আমার যে প্রার্থীকে পছন্দ করে নির্বাচিত করবে তার সঙ্গে আমি কাজ করতে পারবো, আমার কোনো অসুবিধে নেই। মন্ত্রী বলেন, দুইজনই আওয়ামী লীগের নেতা এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের যেন তারা গালাগালি না করেন। নির্বাচনের পরের দিন থেকে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, আমার সঙ্গে একসঙ্গে কাজ করবে সবাই, সেই জন্য তাদের মার্জিত ভাষায় ভোট চাইতে বলছি। এ সময় আইন সচিব গোলাম সারোয়ার, উপজেলা আওয়ামী লীগের সদস্য সাধারণ সম্পাদক কসবা উপজেলা পরিষদ চেয়ারম্যান এবং উপজেলা নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ রাশেদুল কাউসার ভূঁইয়া, আইনমন্ত্রীর সহকারী একান্ত সচিব মাসুদুল আলম, কসবা উপজেলা আওয়ামী লীগের জ্যেষ্ঠ সহসভাপতি কসবা পৌরসভার মেয়র মোহাম্মদ গোলাম হক্কানী, কসবা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি হাজী মোহাম্মদ আজহারুল ইসলাম, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি এবং উপজেলা নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী সাইদুর রহমান স্বপন, সাবেক উপজেলা চেয়ারম্যান রুহুল আমিন ভূঁইয়া, কসবা উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মনির হোসেন ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদের সদস্য কসবা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এম এ আজিজ সহ উপজেলা আওয়ামী লীগের নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। মিছিলে গিয়ে শ্রমিক লীগ নেতার মৃত্যু। শরীয়তপুর জেলা আওয়ামী লীগের মিছিলে গিয়ে তীব্র গরমে হৃদরোগে আক্রান্ত হয়ে মন্টু খান নামে এক ইউনিয়ন শ্রমিক লীগ নেতার মৃত্যু হয়েছে। শুক্রবার সতেরো মে সন্ধ্যা সাতটার দিকে শরীয়তপুর সদর হাসপাতালে নিয়ে গেলে জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক তার মৃত ঘোষণা করেন। জানা গেছে, মন্টু খান সদর উপজেলার তুলাসার ইউনিয়ন শ্রমিক লীগের সেক্রেটারি ছিলেন। মিছিল শেষে সন্ধ্যা ছয়টার দিকে তিনি অসুস্থ বোধ করলে হঠাৎ জ্ঞান হারিয়ে ফেলেন। পরে তার পরিবার স্বজন এবং সহকর্মী রাজনৈতিক কর্মীরা সন্ধ্যা সাড়ে সাতটার দিকে শরীয়তপুর সদর হাসপাতালে নিয়ে গেলে জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। শরীয়তপুর সদর হাসপাতালে জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক শেহরিয়ার ইয়াসিন কালবেলাকে এই মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, মন্টু খান সদর উপজেলার তুলাসার ইউনিয়নের আরিগাঁও এলাকায় কুটিমিয়া খানের ছেলে।
যারা তাকে হাসপাতালে এনেছিলেন তাদের কাছে জানতে পেরেছি তিনি নাকি আজকে মিছিলে গিয়েছিলেন। পরে তিনি অসুস্থ বোধ করলে হঠাৎ জ্ঞান হারিয়ে ফেলেন। এরপর তার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়। পরে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে তাকে হাসপাতালে আনা হয়। মন্টু খানকে যখন হাসপাতালে আনা হয়েছিল তখন তার দেহে রক্তের কোনো পালস পাওয়া যাচ্ছিল না, এমনকি তার হৃদযন্ত্রে কাজ করছিল না। মূলত তাকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়েছিল। পরে আমরা তার ইসিজি করি। প্রাথমিকভাবে ধারণা করছি তিনি সম্ভবত হৃদযন্ত্র ক্রিয়ায় আক্রান্ত হয়ে মারা গেছেন।